আসসালামু আলাইকুম ভাই, এই যে এটা চায়ের দোকানে কি আমাদের কাছ থেকে লাকড়ির চুলা নিয়ে জ্বালাইতেছেন? অর্ডার করছিলেন গতকালকে না? অর্ডার করার পরে আমরা নিয়ে আসছি। আগে রান্না করতে আগে জ্বালাইতেন লাকড়ির চুলা, গ্যাসের চুলায় না? তো গ্যাসের চুলার থেকে মানে অতিরিক্ত বিল হয়, মানে খরচা বেশি হয় কারণে মানে আমাদের কাছ থেকে এই লাকড়ির চুলাটা নিছেন আর কি, মানে টাকা সেভ করার জন্যে, এক কথায় টাকা সেভ করার জন্য চুলাটা নিছেন। তো এই চুলাটা কালকে অর্ডার দিছেন, আজকে নিয়ে আসছি। এই চুলাটা সম্পর্কে তো আপনি জানেন না, আপনি তো চায়ের দোকানের জন্য নিয়ে আসছেন। যদি এই চুলাতে জ্বালাইলে, হ্যাঁ, চা জাল দিলে আপনার টাকা সেভ হয়, আশেপাশে দু একজন যা আছে তাদেরকে পরামর্শ দিবেন, তাদেরকে পরামর্শ দিয়ে বলে হ্যাঁ এই চুলাটা নিছি, নেওয়ার পরে আমার টাকা সেভ হইতেছে, এই চুলাটাতে জ্বালাইতেছি, আগুন জ্বলতেছে, হ্যাঁ সব কিছুই চলতেছে। এই জিনিসটা শুধু একটু বললেন না। আচ্ছা, এই ভাইয়ের কাছে আসলাম, এই শাহিরা আজকে এই চুলাটা দিয়ে গেলাম, আমাদের এই লাকড়ির চুলাটা। এই লাকড়ির চুলাটাতে চা জাল দিবে ভাইয়া, অতিরিক্ত টাকা খরচা হয় গ্যাস বাবদ, এই জন্য আমাদের কাছ থেকে এই চুলাটা নিছে আর কি। তো যাই হোক, যদি কেউ এই চুলাটি অর্ডার করতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কল করে অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।